ঘর থেকে এক দশম শ্রেণীর ছাত্রীর ঝু'ল-ন্ত মৃ_ত'দে_হ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। বুধবার সকালে মালদা জেলার রতুয়া থানার অন্তর্গত সালাবাতপুর গ্রামে মৃতদেহ আনা হলো ময়না তদন্তে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। মৃত স্কুল ছাত্রীর নাম সোনিয়া মণ্ডল, বয়স আনুমানিক ষোলো বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, সোনিয়া স্থানীয় শ্রীপুর হাই স্কুল থেকে এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। পরিবার ও পুলিশ সূত্রে আরও জানা গেছে, সামনের মাসে সোনিয়ার বিবাহ ছিল বলেও জানা যায়। পরিবার ও পুলিশ সূত্রে আরও জানা গেছে, অন্যান্য দিনের মতো আজ সকালে পরিবারের সদস্যরা জমিতে কাজ করতে দেয়। কাজ থেকে ফিরে এসে সোনিয়ার মা সুনিতা মণ্ডল দেখতে পায় সোনিয়া ঝুলন্ত অবস্থায় ঘরের ভেতরে ওড়না দিয়ে ঝুলছে। সোনিয়ার মায়ের চিৎকারে স্থানীয় প্রতিবেশীরা ছুটে এসে ওড়না কেটে সোনিয়াকে তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় স্থানীয় গ্রামীণ হাসপাতালে। সেইখানে কর্মরত চিকিৎসকেরা সোনিয়াকে মৃত বলে ঘোষণা করে। এ বিষয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ওই মৃত স্কুল ছাত্রীর বাবা উত্তম মণ্ডল জানান, অন্যান্য দিনের মতো আজকে আমরা জমিতে কাজ করতে যাই। স্থানীয় মারফত খবর পাই আমার মেয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। তিনি আরো বলেন, সামনে মাসে আমার মেয়ের বিবাহ ছিল, তবে কি কারণে আমার মেয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো আমরা কেউ বুঝে উঠতে পারছি না। এদিকে পুলিশ অস্বাভাবিক মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে।
কারণে মেয়ে।
আমি তো জানি না, আমি তো সকাল ভোরে উঠে চলে গেলাম মার সাথে জমিতে, আমি জল দিচ্ছি।
হ্যাঁ, তারপরে? তারপরে?
তারপরে এদিকে বৌদি ডাকাডাকি করছে মোটামুটি সাড়ে সাতটার দিক। তো বলছে কি যে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আর জানি যে আমি জানি যে আমার শাশুড়ি অসুস্থ, হাই প্রেশারের রুগী, আমি জানি যে আমার শাশুড়ি অসুবিধা হয়ে গেছে হয়তো।
হুম হুম।
তারপরে এসে দেখছি তো ভাতিজা ঘাড়ে করে নিয়ে আসছে, বাইরে গাড়িতে তুলছে।
ফাঁসি দিয়ে দিয়েছে।
সেটা তো আমি দেখিনি।
ক- কোন ক্লাসে পড়তো মেয়ে?
মাধ্যমিক দিল,
মেয়ের বিয়ে ঠিক হয়েছিল?
হ্যাঁ, সম্বন্ধ হয়ে গেছে, লেনদেন সবই হয়ে গেছিলো।
এই মাসে বিয়ে।
হ্যাঁ, বৈশাখ মাসেই বিয়ে হওয়ার কথা ছিল। বৈশাখ মাসে বিয়ের কারণটা হলো যে ছেলের ঠাম্মা মারা গেছিলো, যে আমাদের নিয়ম যেটা ছ মাস পালন করতে হয়, ছ মাসের পরে বিয়েটা হয়।
কি কারণে ফাঁসি দিল কিছু?
তবুও তো মেয়েকে বললাম যে শ্রাবণ মাসে বিয়ে হবে,
কি কারণে ফাঁসি দিল কি মনে করছেন?
তাও তা ওটাও বলতে পারছি না।
তাদের মধ্যে কোনো গন্ডগোল হয়েছিল?
কোনো গণ্ডগোল নাই।
কি নাম আপনার?
Uttam Mondal.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.